দীর্ঘকাল ধরে কালো নুনিয়া ধানের চাষ করে আসছেন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার কৃষকরা। তোলাই পাঞ্জি কিংবা তুলসী ভোগ, বাসমতি অথবা গোবিন্দভোগ, সব নামি দামি চালের পাশে ডুয়ার্সের এই কালো সম্পদ কালো নুনিয়া চাল যে কোনো অংশেই কম নয়, তা ভোজন রসিকরাই জানেন। যে জমিতে অন্যান্য ধান চাষ করে বিঘে প্রতি প্রায় কুড়ি থেকে পঁচিশ কুইন্টাল ধান পাওয়া যায়, সেই তুলনায় কালো নুনিয়া ধানে মেলে পাঁচ থেকে ছ কুইন্টাল। এছাড়াও এই ধান চাষ করলে হাতির উপদ্রবে ক্ষতির মুখে পড়তে হয় চাষিদের। এই ধানের সুগন্ধে জঙ্গল থেকে হাতি বেরিয়ে এসে অন্য ধানের বদলে নুনিয়া ধান খেয়ে সাবার করে দেয়। ফলে আর্থিক ক্ষতির আশঙ্কায় কেউই আর আগের মতো এই ধান চাষ করতে আগ্রহী নন। যারাও বা করেন, তারা সামান্য জমিতে নিজেদের খাবারের জন্য চাষ করেন।
তখন তো মানে আগে যখন করতো তখন ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ থেকে ত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত হার্ডলি গেছে। এখন তো প্রায় একশো থেকে একশো কুড়ি টাকা পর্যন্ত
দাম তো সেই জন্য মানুষ কেনেও কম।
দাম, কেনাও কম।
তো এই এই চালটার কি মানে গুণ আছে আমাকে একটু বলেন তো, এই চালটার জন্য।
গুণটা বলতে এটা তো আমাদের পূর্বপুরুষ জন্মের, আমাদের জন্মের আগের থেকে এটা মানে মানুষ চাষবাস করে আসছে, এটার প্রচলন ছিল। এই চালটার একটা গুণাগুণ, যখন ক্ষেতের মধ্যে লাগানো হয়, ধানটা যখন ফুটে ওঠে তার সেন্ট, সুগন্ধি, তার যে একটা আতপ চাল, আতপের যে একটা সেন্ট, প্রায় এক দু বিঘার থেকে হেঁটে গেলে।
তবে জিআই ট্যাগ পাওয়ার পর এই চালের গুরুত্ব অনেকটাই বেড়েছে। এ প্রসঙ্গে আলিপুরদুয়ারের জেলা শাসক আর বিমলা জানান, এখন থেকে চাষিদের এই মূল্যবান কালো নুনিয়া ধান চাষ করার বিষয়ে উৎসাহ প্রদানের পাশাপাশি কৃষি বিভাগের মাধ্যমে উপযুক্ত সাহায্য করা হবে।
আমাদের জেলাতে সবই এলাকাতে কালো নুনিয়া চাল হচ্ছে, কিন্তু খুব কম অ্যামাউন্টে হচ্ছে। এরপর উৎসাহিত পাবে বা চাষিরা আর অনেক বেশি উৎপাদন করতে পারবে। এটা গ্লোবাল লেভেলে এর মার্কেটিং আমরা করতে পারি।
মানে চাষিদের কি কোনো রকম সরকারি সহযোগিতা এর এর জন্য করা হবে বা কি সুবিধা পাবে তারা?
এটা জিআই ট্যাগ এখন ওরা পেয়ে গেছে, itself is a huge marketing opportunity. এরপরে আমাদের ডিপার্টমেন্ট থেকেও এদেরকে উৎসাহিত করা যাবে and all supports will be provided.
উল্লেখ্য, কালো নুনিয়া ধান বছরের জুলাই মাসের শেষের দিকে চাষ করা হয়। নভেম্বর অথবা ডিসেম্বর মাসে গাছ কাটা হয়। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, ওঙ্কার বাংলা।